যেহেতু উনি পুলিশের সঙ্গে এত লড়াই টড়াই করেন সকাল থেকে রাত পর্যন্ত, বারবার কোর্টে যান, জীবন্ত পুড়িয়ে মেরে দিচ্ছিল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এর মধ্যে তো অনেক কিছু ঘটে গেল। এর মধ্যে মেসিকে নিয়ে অনেক কাণ্ড হলো এবং সেই কাণ্ডের পর যথারীতি মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ রক্ষার জন্য অনেক কাণ্ড করলেন। অরূপ বিশ্বাসের চাকরি খেয়ে ক্রীড়ামন্ত্রীর পদটা নিজের কাছেই রাখলেন, সেই সঙ্গে সিট গঠন টঠন করে একে ওকে নোটিশ ফোটিস দিয়ে যা হোক যুবভারতী কাণ্ডে অনেকটাই বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় শাক দিয়ে মাছ ঢেকেও ফেললেন। এবং যথারীতি আজকে মানে বুধবারে তিনি বিজেপির অনুষ্ঠান শুরু করে দিলেন। রাজ্যে কি শিল্প হয়েছে, রাজ্যে কত কর্মসংস্থান হয়েছে, রাজ্যের শিল্পায়নের ভবিষ্যৎ কি, সেই সব নিয়ে বাঙালিকে যা বার খাওয়ানোর সেই সব বার খাওয়ানোর জন্য এদিন মুখ্যমন্ত্রী তার বাড়ির পাশে মানে কালীঘাটের পাশে যে ধনধান্য স্টেডিয়াম, সেই ধনধান্য স্টেডিয়ামে ওই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের নামে ব্যবসায়ীদের একটা জমায়েত করে তিনি রীতিমতো বাঙালিকে আবারও ঢপের চপ খাওয়ালেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে একটাই যেটা বড় প্রশ্ন, যে এই মেসি কাণ্ডে বাঙালির তো সারা বিশ্বে মুখ পুড়ল, সারা দেশে মুখ পুড়ল, সারা বিশ্বে মুখ পুড়ল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কি তাতে কোনো ক্ষতি হলো? তৃণমূলের কি তাতে কোনো ভোট কমলো? এই প্রশ্নটাই তো সবথেকে বড় প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যে এই মেসি কাণ্ডের পর কিছুটা চাপে পড়েছেন সেটা তার বিভিন্ন যে পদক্ষেপ, সেই পদক্ষেপেই বেশ বোঝা যাচ্ছে। কেননা মানুষ অন্তত এতটুকু বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের পক্ষে কিংবা তার নেতা মন্ত্রীদের পক্ষে একটা সাধারণ অনুষ্ঠান করাও যে তাদের পক্ষে সম্ভব না, সেটা এই মেসি কাণ্ড প্রমাণ করে দিয়েছে। যে কাজটা হায়দ্রাবাদ কিংবা মুম্বাইয়ে অতি সহজে হয়ে গেছে, সেই কাজটাই করতে গিয়ে এ রাজ্যের তৃণমূল সরকার রীতিমতো সারা বিশ্বের কাছে বাঙালির মুখ পুড়িয়ে ফেলেছে। আর যেহেতু বিরোধীরা মানে শুভেন্দু অধিকারীরা ব্যাপারটাকে রাজনৈতিক ইস্যু করে ফেলেছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই মেসি কাণ্ড রীতিমতো কলঙ্কের অধ্যায় হয়ে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন যে 2026-এ যদি কোনোভাবে ফের ক্ষমতায় ফিরে আসা যায়, ফের যদি কোনোভাবে কুর্সিটাকে বাঁচিয়ে নেওয়া যায়, তাহলে এই মেসি কাণ্ড বাঙালির আর মনে থাকবে না। যেমনটা কিনা ওই ভাগাড়ের মাংস কাণ্ড, ভাগাড়ের মাংস কাণ্ড নিয়ে কত কি না হলো, কিন্তু দিনের শেষে বাঙালির কি সেই সব কথা এখন আর মনে আছে? এই যে আরজিকর কাণ্ড নিয়ে এত কিছু হলো, দিনের শেষে আরজিকর কাণ্ড নিয়ে কজন বাঙালি আর এখন কথা বলে? ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেতা নেত্রীরা ভালো মতোই জানেন যে এটা একটা সাময়িক ব্যাপার, এটা কিছুদিন পরেই মানুষের মন থেকে মুছে যাবে। মিডিয়া যখনই ইস্যুটাকে তোলা ছেড়ে দেবে, ইস্যুটা নিয়ে খবর করা ছেড়ে দেবে, তখনই কিন্তু এই মেসি কাণ্ড যথারীতি মানুষের মন থেকে বলুন কিংবা বাঙালির মন থেকে সেটা কিন্তু মুছে যাবে। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মেসি কাণ্ডের থেকে বড় যেটা চ্যালেঞ্জ সেটা হলো এই যে এসআইআর এর খসড়া তালিকা।
এসআইআর এর খসড়া তালিকায় যেভাবে বিশাল সংখ্যক মানুষের নাম বাদ পড়েছে এবং যেভাবে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুর কেন্দ্র থেকেই বিশাল সংখ্যক ভোটার বাদ পড়ে গেছেন, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যুবভারতীতে মেসির কাণ্ড, সেই মেসির কাণ্ডর থেকেও বড় আতঙ্কের ব্যাপার। আর সেই আতঙ্কটাকে সামনে রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘুঁটি সাজানো শুরু করে দিয়েছেন। বলতে গেলে তার যে ভোটের অঙ্ক, সেই অঙ্কটা কিন্তু গোছানোর কাজ শুরু করে দিয়েছেন। আর সেই জন্যই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়ে দিয়েছেন যে আগামী সোমবার তিনি তৃণমূলের সমস্ত বিএলএদের নিয়ে আলাদা করে বৈঠক করবেন এবং বৈঠক করে তিনি এই আগামী এক মাস কি করতে হবে, এত যে ভুয়ো ভোটার পাওয়া গেছে তাদেরকে কি করে তালিকায় ফেরাতে হবে, ফেরানোর চেষ্টা তৃণমূলের কর্মী সমর্থকদের করতে হবে, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন করতে চলেছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে এত কিছু ইস্যু না চাইতেই শুভেন্দু অধিকারীরা পেয়ে গেছেন, তারা কি করছেন? তারা এইসব ইস্যুকে কি আদৌ 2026-এর বিধানসভা ভোটের আগে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন? আর তার থেকেও যেটা বড় প্রশ্ন যে এই শুভেন্দু অধিকারীকে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হিসেবে 2026-এর বিধানসভা ভোটের আগে কি খোলা হাতে ব্যাট করতে দেবেন? তো বন্ধুরা, এই ধরনের প্রশ্নের উত্তরে আজকে যেটা ঘটল, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী যেভাবে একই টেবিলে বসে মাইক ভাগাভাগি করে নিলেন, মাইক ভাগাভাগি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুজনে মিলে তোপ দাগলেন, তাতে অনেকেরই মনে হতে পারে যে বিজেপির ভেতরের যে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, সেটা হয়তো অনেকটাই চাপা পড়ে গেছে, সেটা হয়তো অনেকটাই মিটে গেছে। কিন্তু সত্যি কি তাই? কেননা এদিন শমীক ভট্টাচার্যকে যখন এক সাংবাদিক এমন একটা গুগলি প্রশ্ন করলেন, তখন কিন্তু শমীক ভট্টাচার্য যে উত্তরটা দিলেন তাতে যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারীর কিন্তু মুখ হা হয়ে গেল। আর এই যে মুখ হা হয়ে যাওয়া, কেন শুভেন্দু অধিকারীর মুখ হা হয়ে গেল বন্ধুরা দেখুন।
আজকে সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে, এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের সামনে একটু পরেই বিস্তারিতভাবে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে শিল্প সম্ভাবনা, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিনিয়োগের পরিস্থিতি, স্বাক্ষরিত মৌ, তা নিয়ে তিনি আপনাদের সামনে একটি পুস্তিকার আকারে তুলে ধরবেন। যদিও এখানে অনেক তিনি স্বচ্ছন্দভাবে সেটা তুলে ধরতে পারবেন, কারণ এই প্রেস কনফারেন্স করার জন্য আমাদের হাইকোর্টের দরজায় যেতে হয়নি। রাজ্যের এমনই গণতান্ত্রিক ব্যবস্থাকে নিয়ে যাচ্ছেন, নেই, যে বিধানসভার মধ্যে তো অনেক দূরের কথা, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয় এবং সভা সমিতি করতে গেলেও তাকে হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। এটাই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান চিত্র।
আপনারা মেনে নিচ্ছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীকে মুখ করেই আপনার বিধানসভা লড়তে চলেছেন?
বিজেপি কোনো মুখ মুখোশের রাজনীতি করে না। বিজেপি ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল নয়।
সেখানে কোত্থেকে
কিন্তু এটা নিঃসন্দেহে যে মন্ত্রিসভা গঠিত হবে সেখানে উনি থাকবেন।
জীবনতলা
সুতরাং আমি বললাম, যেহেতু উনি
বাস টার্মিনাস।
সিম্বলিক
পুলিশের সঙ্গে এত লড়াই টড়াই করেন সকাল থেকে রাত পর্যন্ত, বারবার কোর্টে যান, জীবন্ত পুড়িয়ে মেরে দিচ্ছিল তেল ঢেলে, তো সেই জন্য ওর সব পুলিশগুলোকে চেনে।
কুচবিহার।
তো ওই বৈঠকটা দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে উনিই নেবেন জুন মাসে, এটা কালের দেওয়ালে লেখা হয়ে গেছে।
আমাদের লড়াই একেবারে কমপ্লিটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অপশাসন, কুশাসন এবং এই যে জঙ্গল রাজ এর বিরুদ্ধে, বাংলার হিতগৌরব ফেরানোর বিরুদ্ধে মূল সুর বেঁধে দিয়ে গেছেন কিছুদিন আগে মেট্রো উদ্বোধনে এসে আমাদের মূল প্রচারক, যাকে, যার ছবিকে রেখে, যার কথাকে নিয়ে আমরা নির্বাচনে লড়ি, রাজ্যে রাজ্যে জিতি, নরেন্দ্র মোদীজি। আর ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার। ভারতীয় জনতা পার্টি নিচের তলায় যারা পরিবারগুলোকে আমরা সঙ্গে যুক্ত করে ভোট বাড়াতে চাই। ভারতীয় জনতা পার্টির কর্মীরা চান না তৃণমূলের কোনো নেতা এখানে এসে তার আসর সমৃদ্ধ করুক। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, বিরোধী দল নেতা প্রত্যেকে ওয়ার্কারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে চলবে। এই নির্বাচনে কর্মীরা এবং রাষ্ট্রবাদী ভোটাররাই শেষ কথা বলবে, কোনো নেতা শেষ কথা বলবে না।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে প্রশ্নটা কিন্তু খুব খোলাখুলি প্রশ্ন ছিল, আর নির্বাচনের 2 মাস আগে তো এই প্রশ্নটাই উঠে আসা স্বাভাবিক। কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হিসেবে যে উত্তরটা দিলেন এবং তারপরে শুভেন্দু অধিকারীর কাছে যখন মাইক গেল, সেই মাইকে শুভেন্দু অধিকারী পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে কথাগুলো বললেন, তাতে কি বোঝা যাচ্ছে, তাতে কি পরিষ্কার হচ্ছে? তাতে কি এটা পরিষ্কার হলো যে শুভেন্দু অধিকারী আগামী দিনে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসবেন? বন্ধুরা, এদিন শমীক ভট্টাচার্য যে কথাটা বলতে গিয়েও বলতে পারেননি সেটা হচ্ছে যে রাজ্য বিজেপি শুভেন্দু অধিকারীর উপরেই কিন্তু ভরসা করেছে, শুভেন্দু অধিকারীকেই কিন্তু লড়াইয়ের সেনাপতি করেছে। তা সে রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্য যতই দায়িত্ব সামলান না কেন, এবং শমীক ভট্টাচার্য কিন্তু নিজেই বলেছেন যে শুভেন্দু অধিকারী যেভাবে পুলিশের সঙ্গে লড়াই করছে, যেভাবে মরতে মরতে বেঁচে যাচ্ছেন, তাতে তো শুভেন্দু অধিকারীর বেশ কিছু অধিকার জন্মেছে। আর সেই অধিকার খোলাখুলিভাবে শমীক ভট্টাচার্য খোলসা না করলেও তিনি কিন্তু আকারে ইঙ্গিতে এটা বুঝিয়ে দিলেন যে ভোটের পর 26-এ যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে যে গুরুত্বপূর্ণ বৈঠক, সেই গুরুত্বপূর্ণ বৈঠক শুভেন্দু অধিকারীই করবেন। এখন শুভেন্দু অধিকারী কোন পদে থাকলে এই গুরুত্বপূর্ণ বৈঠক করবেন সেটা তো আর খোলসা করে বলা যায় না, কেননা বিজেপির যেটা নিয়ম, সেই নিয়মটা হচ্ছে যে ভোটের আগে কাউকে মুখ না করে নির্বাচনে লড়াই করা। আর বিজেপির কেউ যদি প্রচারের মুখ হয়ে থাকেন তাহলে তার নাম নরেন্দ্র মোদী, আর সেটাই কিন্তু শুভেন্দু অধিকারীও বললেন। এবং শুভেন্দু অধিকারীর এই যে বক্তব্য, সেই বক্তব্যে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে শুভেন্দু অধিকারী নিজেও চান না ভোটের আগে তার নামটা পশ্চিমবঙ্গে পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম হিসেবে বিজেপি প্রস্তাব করুক। কিন্তু ওই যে কথাই আছে যে সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়, তো সেই ইশারাটা কিন্তু শুভেন্দু অধিকারী সব জায়গা থেকেই পেয়ে গেছেন। নরেন্দ্র মোদী বলুন কিংবা অমিত শাহ, সবার কাছ থেকেই কিন্তু শুভেন্দু অধিকারী সেই ইশারাটা পেয়ে গেছেন এবং শমীক ভট্টাচার্যেরও যে তাতে আপত্তি নেই সেটাই কিন্তু শমীক ভট্টাচার্যও এদিন ইশারায় ইশারায় বুঝিয়ে দিলেন। এবং দুইজন কিন্তু একই সঙ্গে একই টেবিলে একই মাইকে এদিন সাংবাদিক বৈঠকটাও করলেন। তো বন্ধুরা, এই যে শুভেন্দু অধিকারীর মুখ হা হয়ে যাওয়া, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।